মা হতে গেলে যে কতটা কষ্ট সেটা আমি পাশে থেকে আজ বুঝতে পারছি। জয় তোমাদের জয়ন্তীদির যে কতটা শরীর খারাপ, সকাল থেকেই গা পাক দিচ্ছে, এদিকে দু তিনবার বমিও করেছে। মা ওকে বারবার খাওয়ার জন্য ডাকছে, ও শুয়ে রয়েছে। মারও এদিকে শরীর খারাপ, ও তবুও মা যতটুকু পারে ওকে সেবা করছে, কিন্তু ও খেতে চাইছে না। মা জোর জবরদস্তি ওকে খাওয়াতে চাইছে, কিন্তু ও একটু মুখে নিয়েই ও খাওয়ার ঠেলে দিচ্ছে, ওর মানে খিদে পেটে যাচ্ছে না, তাই ও বারবার না না করছে। মা আর কিছু করলো না, মা হাতটা ধুয়ে ওকে বলছে, আমাকে বলল যে ওকে নিয়ে গিয়ে ও বাড়িতে যা, ডাক্তার দেখাতে নিয়ে যা। আমি বললাম যাবো, একটু পরে যাব। মা আবার একটু তেলটা নিয়ে ওর মাথায় একটু দিচ্ছে আর বলছে যে না খেলে মনাটা কি করে বড় হবে, কি করে পুষ্ট হবে বলছে। তোমাদের জয়ন্তী দি প্রত্যেক দিনই ভিডিও দেয়, কিন্তু আজ ভিডিও করার কোনো এনার্জি বা কোনো কিছুই তার মধ্যে নেই, শক্তি বল। তাই আমি সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরছি তোমাদের সামনে যে ওর কতটা শরীর খারাপ। তারপরে মা বলল যে ওদের বাড়িতে নিয়ে যেতে, তাই আমি নিয়ে চলে আসছি ওদের বাড়িতে, কারণ আমি তো একা ডাক্তার দেখাতে যেতে পারি না, ওর মা আছে, ওদের বাড়ির পরিবার আছে, ওরা যেটা ডিসিশন নেবে সেটাই তো হবে। তার জন্য আমি প্রথমে ওদের বাড়িতে নিয়ে যাই, তারপরে বাদ বাকিটা আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। ওর মাথাটাও খুবই ঘুরছে, ও দু মিনিট দাঁড়িয়ে থাকতে পারছে না, আমাকে বলছে বারবার চলো তাড়াতাড়ি চলো। তাই আমি নিয়ে চলে আসলাম ওদের বাড়িতে। তোমরা কেউ ভেবো না যে ওটা এটা একটা নাটক করছে, ঠিক আছে? আজ তোমাদের জয়ন্তীদির সত্যি সত্যি খুবই শরীর খারাপ, যা ধারণার বাইরে। এরপর বাড়ি এসে দেখি ভয়ানক শরীর খারাপ আরও বেশি বেড়ে গেল। ও সঙ্গে সঙ্গে বমি করলো, বসে পড়লো। বসার পরে আমি জোরে চেঁচিয়ে ওর মাকে ডাকলাম, ও দিদিকে ডাকলাম। ওরা আসতে একটু লেট করছে, ঘরে ছিল। সঙ্গে সঙ্গে ওর মা ছুটে আসলো, ছুটে এসে হাতে হাত দিয়ে কপালে দেখলো যে সব গরম হয়ে গেছে শরীর, সমস্ত শরীর হাত পা গরম হয়ে গেছে। ও আবার বমি করতে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ওর মা একটু জল নিয়ে আসলো, জল নিয়ে এসে আগে ঠান্ডা করলো, মাথা হাত মুখে দিয়ে দিল, চোখ মুখে জলটা দিয়ে দিয়ে ঠান্ডা করলো। আমি কোনোদিন ভাবিনি যে এমন পরিস্থিতি আমার আসবে, আমি নিজে পাশে থেকে এই সমস্ত জিনিস দেখব। সত্যি ভাবতে খুব খারাপ লাগছে, ঠিক আছে। তারপর ওর মা ঠান্ডা করে নিল শরীরটা, সারা শরীরে জল দিয়ে দিল। এরপরে নিয়ে যাব ডাক্তারখানায়, দেখব যে ওর কী সমস্যাটা হয়েছে, যেটা আমিও বুঝতে পারছি না, ওর মাও বুঝতে পারছি না। তোমরা একটু আশীর্বাদ করো ও যাতে সুস্থ থাকে, একটু ভালো থাকে। ওকে আমার এই অবস্থায় দেখতে খুবই খারাপ লাগছে, তোমরা একটু আশীর্বাদ করো ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তোমাদের সামনে আবার ভিডিও, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারে। আজ একটুকুই আমি আমার নিজের থেকে আমি তো নিজের থেকে আমি এই ভিডিওটা দিলাম তোমাদের সামনে। তোমরা একটু আশীর্বাদ করো যাতে ও খুবই তাড়াতাড়ি সুস্থ হয় আর তোমাদের সামনে কালকে আরও নতুন ভিডিও নিয়ে আসতে পারে।